এক্ষুনি ঘুম থেকে উঠলাম, অনেকটা সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। দিনটা ছিল রবিবার, ছুটির দিন। মেয়ে আর ওর বাবা ঘুমোচ্ছে। আমি এদিকে ছাদটা খুলে একটু পায়চারি করছিলাম ব্রাশ করতে করতে। দাঁত টাত ব্রাশ করে মুখ ধুয়ে এবার চলে যাব নিচে, বাসি কাজকর্মে হাত দিতে হবে। আমার পিছন পিছন পুষিও গেছিলো, ওকে একটু আদর করে দিলাম। তারপর উঠোন বাড়ি ঝাড় দিতে লেগেছি। আমাদের ভিতরের উঠোনটা ঝাড় দিয়ে তারপর দুয়ারে জল দিয়ে বাসিটা ছাড়িয়ে নিলাম। তারপর চলে এসেছি খামারটা ঝাড় দিতে। খামারে যেহেতু গাড়ি থাকে তো খামারটা আমাদের অনেকটাই বড়, ওটাও ঝাড় দিয়ে নিলাম। ওদিকে মশারির মধ্যে বাপ বিটি দুজন মিলে ঘুমোচ্ছে, আমি নিজের কাজকর্মে লেগে পড়েছি। তো দুটো রুম, বারান্দা সব কিছু ঝাড় দিতে হবে। ঝাড় দিতে অনেকটাই টাইম লাগে, কারণ উঠোনটাও বড় আর ঘরের স্পেসটাও অনেকটা বড়। তো এদিকে ঘর বাড়ি ঝাড় দিয়ে আমি তার আগে কিছু বাসন ছিল যেগুলো রেখে এসেছি ভেজাতে। আমাদের না নিচেও কলপাড়ের সমস্ত ব্যবস্থা করা রয়েছে, নল টলও লাগানো রয়েছে, কিন্তু আমি যেহেতু উপরে রান্না করি, উপর থেকে নিচে নামানো আবার উপরে নিয়ে আসা প্রচণ্ড ঝামেলা মনে হয়। তাই আমি ছাদেই বাসন টাসন ধুই, বেশি বাসন হলে আর কি। কম টম হলে বেসিনে ধোয়া হয়ে যায়, আর বেশি বাসন হলে না বেসিনে ধুয়ে যেন শান্তি হয় না, ছাদে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসি। আর ঘরটাও মুছে নিলাম। ঘরটা মোছার পুরোটা শেয়ার করলাম না। ওদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল আর ও অনেকটা সকালে উঠেছে, আর রোদ ওঠেনি। তো আমি ভাবলাম যে ওকে সোয়েটারের প্যান্টটা পরিয়ে দিই, বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছিল। ও বাড়িতে থাকলে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ থাকে ওকে ফ্রেশ করিয়ে চুলটা টাইট করে বেঁধে এই যে মুখে ক্রিম লাগিয়ে একটা টিপ পরিয়ে দিলাম। ও এখন যাবে খেলতে। ছুটির দিন হলেও সকালে পড়তে বসে না, আর সকালের দিকে আমি টাইমও পাই না, কেননা খাবার দাবারের ঝামেলা থাকে, রান্না করতে হয়। ওদিকে বরমশাই উঠে গেছে বাথরুমে ফ্রেশ হতে। আমি এদিকে মেয়ের কিছু শীতের জামা কাপড় বার করেছিলাম, তো সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ টাজ করে তারপর বিছানাটা গুছিয়ে নেব। ঘর ঝাড়া মোছা তো আগেই হয়ে গেছে, কিন্তু যেহেতু ঘুম থেকে উঠেছিল না তো বিছানাটাই পড়েছিল, গোছগাছ করা হয়নি। তো তিনজনে তিনটে চাদর গায়ে দিয়েছিলাম, রাতে ঠান্ডা ঠান্ডা লাগছিল। আজকে ভাবছি কম্বলগুলো রোদে দেবো। বিছানার চাদরটা ঝেড়ে ঝুড়ে আবার সুন্দর করে পেতে দিলাম, তারপর বালিশগুলোও তুলে রাখবো। ওদিকে ওর বাবা বোধহয় বাথরুম থেকে বেরিয়েও পড়েছে, এবার চা বসাতে হবে, মেয়েটাকেও ডাকবো। আর আমি না ওকে ম্যাগিটা খুব কম দিই, তো রবিবারের দিনকে বলছিল মা ম্যাগি খাবো, বোধহয় নেই নেই করেও ওই 10-15 দিন হয়ে গেল ওকে আমি ম্যাগি দিইনি। আর জেদ করলেও দিই না, কিন্তু খুব জেদাজেদি করলে তখন তো একটু দিতে হয়, ওদেরও তো বাচ্চা মানুষ, ওদেরও তো মন হয় খেতে। তো আগে না চাউমিন, পাস্তা, ম্যাগি এগুলো মানে খুব খাওয়া ঘন ঘন বেড়ে গেছিলো, তো আমি একটু কম করিয়েছি। আর শরীরের পক্ষে তো আসলে ভালো না এসব জিনিস। আর আগে যা বলবো আমারও খুব পছন্দের ছিল ম্যাগিটা, এখন বড় হওয়ার সাথে সাথে আমিও আর খাই না, আমারও অপছন্দের একটা জিনিস হয়ে গেছে। কিন্তু ওরা তো বাচ্চা, আমরা যখন বাচ্চা ছিলাম আমরাও খেয়েছি, তো সেই ভেবে মাঝে মাঝে দিই। আর আমি আর আমার আর বরের জন্য একটু দুধ চা বসিয়েছিলাম, তো সেটাই নামিয়ে নিলাম।
আর চাটা এখন একটু বিস্কিট দিয়ে দুজন মিলে খেয়ে নেবো, তারপর আমি সকালের জলখাবার রান্নার দিকে যাব। এদিকে ম্যাগিটাও হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। সকালের দিকে আর ভাত ও হয়তো খাবে না, ম্যাগিটা খেতে খেতে ওই 8:30 8:45টার মতো বাজে এখন। চা বিস্কিট খেয়ে এদিকে আটা মেখে রেখেছিলাম, তো এখন পরোটা ভাজতে চলে এসেছি। এদিকে করবো একটু পরোটার বাঁধাকপি কেটে রেখেছিলাম, আর মানে সকালেই কাটলাম আর কি রান্না বসিয়ে। কালকে একটু মাছের মুড়ো ছিল, তো সেটা দিয়েই মাছের মুড়ো দিয়ে ওই বাঁধাকপিটা রান্না করলাম আর পরোটা। ওটাই হচ্ছে সকালের জলখাবার। আমি যেহেতু দাঁত তুলেছি তো আমি আর সব খাইনি, ভাত চাপিয়ে দেবো, সকাল সকাল ভাত খেয়ে নেবো। চা বিস্কিট খেয়েছি। আর এদিকে পুষিগুলো দেখো রোদের মধ্যে কি সুন্দর ঘুমাচ্ছে। ওর বাবা নিয়ে আসলো বাজার থেকে একটু চিকেন, অনেকগুলো দেখছি পা নিয়ে এসছে। পা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। দুজন মিলে বসে বসে পরিষ্কার করে নিলাম। এখন ম্যারিনেট করে এই যে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তেলের ওপর পেঁয়াজ টমেটো দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে কষিয়ে বেশ ভালোভাবে রান্না করবো। একটু ঝালটা কম দিয়েছি, কেননা মেয়ের জন্য আজকে আলাদা করে রান্না করিনি, ওই একবারই রান্না করলাম, সবার হয়ে যাবে। অনেকগুলো বেশ জামা কাপড় ছিল ভেজানো, তো রান্না বান্না সেরে জামা কাপড়গুলো কেচে নিলাম। এদিকে স্নান করাবো তাই মেয়েকে ডাকছিলাম। মেয়ে ছিল ওই বাড়ি, মানে আমার বাপের বাড়ি, বাবার কাছে খেলা করছিল আমার বাবার সাথে।
হ্যালো গাইস, এরকম আমার মায়ের পেনটা পড়ে গেছিল ছাদে। মা কখন কাপড় আনতে কিনে নিয়ে গেছে সেটা খেয়াল করিনি, আমি দেখলাম বলে আমি এটা ঘরে রেখে আসছি।
পাকা বুড়ি আমার অনেক কিছু বলে নিল। তো মেয়েকে স্নান করি, আমি স্নান করে নিয়েছি, ওর বাবাও চলে এসেছে। তিনজনে রোদে বসে বসে মেয়ের সাথে এখন খেলা করছি। আজকে ভিডিওটাই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিও, ফলো দিয়ে পাশে থেকো। আজকে আসি, টাটা।